হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে ভিডিওটা হচ্ছে কি একটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আমি যে কথা নিয়ে নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করতেছি সেটা হচ্ছে কি, আপনারা মানে কপিরাইট যে আমরা মানে ভিডিওতে সংগুলো ইউজ করে থাকি সেগুলোতে কিন্তু কপিরাইট আসে, এভেলেবেল কপিরাইট আসে। কারণ এটা হচ্ছে কি আপনার ভিডিও ছাড়ার একটা ব্যর্থতা আছে। সো বন্ধুরা, আপনার ফ্রি এবং মানে সব কিছু ঝামেলায় মুক্ত ছাড়া কোনো প্রকার কোনো কপিরাইট আসবে না। সো আপনারা যদি এই ভিডিওটা যদি ফুলফিল দেখবেন, আমি কিভাবে করি সঠিক নিয়মে কিভাবে একটা সং তৈরি করি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে অবশ্যই শিখবেন। তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং ভালোভাবে আপনাদেরকে দেখতে হবে এবং শিখতে হবে। সো আমি যেভাবে যেভাবে করব সেভাবে সেভাবে আপনারা কিন্তু কাজটা করতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রথমত চলে যেতে হবে একটি ক্রোম ব্রাউজারে। ওকে, আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তাহলে ভিডিওটা শুরু করি, ভালোভাবে দেখবেন, কোনো কপিরাইট আসবে না এবং ভিডিওতে কোনো সং ইউজ হবে না। সো আশা করি সবাই বুঝতে পারতেছেন। আমরা ভিডিওটা শুরু করতেছি।
তো আমরা চলে আসলাম গ্যালারিতে। সো বন্ধুরা, আমরা গ্যালারি থেকে ঠিক ঢুকবো হচ্ছে কি আমরা ক্রোম ব্রাউজারে ক্লিক করব। তো ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা, থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, আমরা আবারও আপনাদেরকে দেখাচ্ছি। ইউটিউব ইউটিউব ডট কম লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেওয়া যেটা আমাদেরকে করতে হবে, একটু লোড হচ্ছে, সব একটু অপেক্ষা করতে হবে ভাই। সো বন্ধুরা, দেখতে তো পারছেন এমন একটি ইন্টারফেস শো করতেছে। আপনারা ডেস্কটপ মোড চালু করে নেবেন, কারণ আমি আগে থেকে করা আছে বিদায় এরকম হচ্ছে। সো আপনাদেরকে আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা ট্যাপ করে ঢুকবেন। ঢুকার পর দেওয়া যেটা আমাদেরকে করতে হবে, ঠিক ওই কর্নারে একটি থ্রি ডট মেনু আছে, এখানে সেটিংস লেখা আছে। সেটিংস লেখার পরে ইউর চ্যানেলে আমরা ঢুকতে হবে। তো বন্ধুরা, ঢোকার পর দিয়ে যেটা আমাদেরকে করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। সো একটু অপেক্ষা করার পর দেয়া এমন একটি ইন্টারফেস শো করবে। সো আমরা এটাতে ক্রস করে দিব। করার পর দিয়ে আমরা ঠিক চলে যাব ওই তিনটা অপশনের পাশাপাশি, এই এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেয়া ঠিক আমরা নিচে চলে আসবো, একদম নিচে এখানে সং লেখা আছে। সো বন্ধুরা, আমরা নিচে চলে আসলাম। এই তো সেই যেগুলো আমাদের প্রয়োজন, যেগুলোতে আমাদের কপিরাইট আসবে না। সো বন্ধু, এখান থেকে একটা সং আপনাদেরকে শোনাচ্ছি।
আশা করি বুঝতে পারছেন। আপনারা এখান থেকে বেছে বেছে ভিডিওগুলো দেখতে পারবেন। সো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আমরা এখন দেখাবো আপনাদেরকে ডাউনলোড করবেন কিভাবে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সো এই সংটাও শুনুন, আপনাদের যেটা ইচ্ছে এখান থেকে সেটা ডাউনলোড দিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। সো আমাদেরকে ডাউনলোড করতে হবে, এখানে ডাউনলোড লেখা আছে, অলরেডি আমরা ডাউনলোডে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর দেওয়া একটু লোড সেটিং হচ্ছে, আমরা একটু অপেক্ষা করতে হবে ভাই, আমরা একটু অপেক্ষা করব, আমাদের এটা ডাউনলোড হওয়া দরকার। তো একটু নেট প্রবলেমের কারণে একটু লেট হচ্ছে, নেটের প্রবলেম আমরা সবাই জানি, একটু নেটের প্রবলেম করতেছে, আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, পাশাপাশি আপনারা এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের ভালো ভালো ভিডিওগুলো পাবেন যারা ইউটিউবে কাজ করেন। সো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে আমাদের অনলাইন কাজগুলো আমরা এইভাবে করি। তো বন্ধুরা, আপনাদের মতামতটা জানাবেন অবশ্যই কমেন্টে। তো আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে, হ্যাঁ আর অল্প। সো বন্ধুরা, নেমে গেছে, আশা করি দেখতে পাচ্ছেন নেমে গেছে। এখন আমরা এটার উপর ক্লিক করব, ক্লিক করে শোনাবো, শোনান। আপনাদের যেটা ইচ্ছা সেটা এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারেন, আশা করি বুঝতে পারতেছেন। তো বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও নতুন নতুন আপলোড করা হয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যান।